2024-এ দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির থিম ছিল তরঙ্গ। এই তরঙ্গের ঢেউ আমাদের মনকে এতটাই ছুঁয়ে গিয়েছিল যে আমাদের মনে হয়েছিল কলকাতার সেরা পুজো দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটি। তাই দেরি না করে এবারে আমরা চলে এসেছি দ্বিতীয়ার রাতে দক্ষিণপাড়ার পুজোটা দেখতে। এসেই দেখতে পাচ্ছি যে জনজোয়ারে দক্ষিণপাড়ার লাইন ভেসে যাচ্ছে। যাই হোক, ভিড় ঠেলে আমরা ঢুকে পড়েছি এবার মণ্ডপের প্রবেশপথে। এবারের থিম হচ্ছে প্রবাহী। দক্ষিণপাড়া বরাবরই খুব সুন্দর পুজো করে থাকে, আমার অন্যতম প্রিয় পুজো। তো চলুন এবারে আমরা দেখি প্রবাহী থিম আমাদের কতটা বয়ে নিয়ে যেতে পারে। অসম্ভব রকমের সুন্দর মণ্ডপসজ্জা, বেশ একটা অভিনবত্ব আছে, আর তার সাথেই প্রতিমার রূপও অনবদ্য। অসম্ভব সুন্দর প্রতিমা, মণ্ডপ, সব মিলিয়ে এক কথায় অসাধারণ।